আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। অনেকে একটা বিষয় জানতে চান, সেটা হচ্ছে কেহ যদি কোনো অপরাধ করে, ফৌজদারি অপরাধ করে, এবং সে যখন অপরাধ করে তখন সেই অপরাধের যে শাস্তি থাকে, সেই শাস্তি যদি কিছুদিন পরে তার যে বিচারিক রায়, সেই রায়ের আগে কমে কিংবা বাড়ে, তাহলে কি সে পরবর্তী যে রায়, পরিবর্তিত রায় কমছে বা বাড়ছে, সেই অনুযায়ী তার শাস্তি হবে কিনা, এই বিষয়টা জানতে চান। সেক্ষেত্রে বিধান হচ্ছে, যখন ফৌজদারি অপরাধ সংঘটিত হবে সেই সময় যে শাস্তির বিধান রয়েছে সেই শাস্তির বিধান অনুযায়ী হচ্ছে তার শাস্তি হবে। তার পরবর্তীতে যদি এই শাস্তির বিধান কমানো হয় কিংবা বাড়ানো হয়, সেটা তার জন্য প্রযোজ্য হবে না। একটা উদাহরণ যদি দেই, যাবজ্জীবন কারাদণ্ড বলতে আমরা বুঝতাম হচ্ছে 20 বছর, বা হচ্ছে জেল কোড অনুযায়ী হচ্ছে 14 বছর সামথিং এরকম কিছু। তো এসকে সিনহা একটা বিচারিক রায় দিয়েছিল, সেখানে হচ্ছে যাবজ্জীবন বলতে উনি বিশ্লেষণ করে রায় দিয়েছিলেন যে যাবজ্জীবন মানে হচ্ছে তার আমৃত্যু তিনি জেলে অবস্থান করবেন মৃত্যুর আগ পর্যন্ত। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কেহ যদি এই যে এসকে সিনহা যে রায়টা দিল, এই রায়ের আগে হচ্ছে এমন কোনো অপরাধ করে, ফৌজদারি অপরাধ করে, যে অপরাধের জন্য তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে বা কারাদণ্ড হবে, তাহলে এই ক্ষেত্রে তিনি কি পরবর্তী যে রায়, যে যাবজ্জীবন মানে হচ্ছে তার আমৃত্যু থাকতে হবে, এই রায়ের অধীনে তিনি হচ্ছে শাস্তিভোগ করবেন, নাকি যে তিনি যখন অপরাধ সংগঠিত করছেন তখন যেই অপরাধ, এই অপরাধের সাজার মেয়াদ ছিল 14 বছর বা হচ্ছে 20 বছর যে, সেই অনুযায়ী হচ্ছে তার শাস্তি হবে? এটা একটা প্রশ্ন। এখানে বিধান হচ্ছে, যেহেতু সে হচ্ছে এই রায়ের আগে অপরাধ সংগঠিত করছে, সুতরাং এই তার রায়টা যখনই হোক না কেন, তিনি তার আগের যে রায় ছিল, আগের যে এই শাস্তির মেয়াদ ছিল, সে মেয়াদ অনুযায়ী হচ্ছে তার বিচার হবে। আর এই যে রায় দেওয়া হয়েছে, এই রায়ের পরে যদি কেউ এই ধরনের অপরাধ করে, তাহলে হচ্ছে তার এই রায় অনুযায়ী হচ্ছে তার বিচার হবে।